জানো তো, আজকে কাজে থেকে বাড়ি ফিরছি হাজার মনে কষ্ট নিয়ে, অনেক অনেক মন খারাপ নিয়ে। তাই এই মন খারাপের কারণ অবশ্যই তো তোমাদেরকে জানাবো। তা তার আগে চলো তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কারণ আজকে ছিল আমাদের ঘুরতে যাওয়ার দিন। আজকে ছিল আমরা এখানে ম্যানচেস্টার থেকে যেতাম হচ্ছে বেলফাস্ট, প্রসেনজিৎদার কাছে। প্রসেনজিৎদা কালকে চলে গিয়েছে সন্ধেবেলায়, আর আজকে আমাদের ফ্লাইট ছিল ঠিক সন্ধে সাতটা পনেরোতে। তাই আমি যখন সকালে কাজের উদ্দেশ্যে রওনা দিই, সাথে করে আমার শুজ, ড্রেস, ব্যাগ, ছোটো সাইড ব্যাগ যেটা আমি নিয়ে যেতাম, সেই সমস্ত কিছু ক্যারি করে আমি নিয়ে গেছিলাম অফিসে। অফিসে আমার যেখানে লকার আছে সেখানে রেখে দিয়েছিলাম। তারপরে কাজকর্ম আরম্ভ করেছিলাম। ঠিক দুপুর বারোটার সময় সঙ্গীত আমাকে কল করলো। কল করে বলল আমাদের যাওয়া হচ্ছে না, ফ্লাইটটা আমরা ক্যান্সেল করছি। কারণ হচ্ছে তোমরা অনেকেই জানো যে ইউকেতে এখন প্রচণ্ড পরিমাণে চারিদিকে প্রোটেস্ট চলছে। তাই এইরকম একটা সিচুয়েশনে আমাদেরকে অনেকেই মানা করলো যে তোমরা বেলফাস্ট ঘুরতে যেও না। কালকে পর্যন্তও আমরা ঠিক করেছিলাম ঘুরতে যাব, সেই জন্য সমস্ত প্যাকিং করে রেখেছিলাম। তিয়াসের ড্রেসপত্র ও কি পরে যাবে আমি কালকেই সমস্ত ঠিক করে রেখে গেছিলাম, ব্যাগ গুছিয়ে রেখেছিলাম। কারণ ওর আজকে আমাদের ঠিক ছিল আমরা বেলফাস্টে সাতটা পনেরো ফ্লাইট আছে, আমরা ঠিক সঙ্গীত আর আমরা সবাই মিলে এয়ারপোর্টে পৌঁছে যাব। আমি তো এয়ারপোর্টেই থাকি, তাই আমি ওখান থেকে একদম চলে যাব, আর সঙ্গীত আর তিয়া সেখান থেকে যাবে এই ব্যাগপত্র নিয়ে। কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। যাই হোক, সিচুয়েশন আস্তে আস্তে ঠিকঠাক হোক, সমস্ত দিকে চারিদিকে ঠিকঠাক হোক, তারপর তারপর আবার আমরা যাব হচ্ছে বেলফাস্ট। তা বেলফাস্টে আমাদের চার দিন থাকার প্ল্যানিং ছিল, বিশাল সুন্দর একটা ট্যুরের প্ল্যানিং ছিল। তোমরা সবাই জানো প্রসেনজিৎদার বাড়ি ওখানে, প্রসেনজিৎদার কাছে গিয়ে আমরা থাকতাম, মানে ওর ফ্ল্যাটে গিয়ে থাকতাম। যাই হোক, মন খারাপ তো লেগেই আছে। তিয়াসেরও খুব পরিমাণে মন খারাপ, ও আঙ্কেলের বাড়ি যাবে এত আনন্দে ছিল কি বলবো। বাড়ি ফিরে আমি তো মন খারাপ নিয়েই বাড়ি ফিরেছি, সঙ্গীতেরও মন খারাপ, মানে সবারই মন খারাপ। ফ্লাইট তো আমরা ক্যান্সেল করিয়ে দিয়েছিলাম দুপুরবেলাতে। এখন বাজে প্রায় রাত্রি সাড়ে আটটা থেকে নটার মতো। সঙ্গীতকে বললাম আমার আজকে ইচ্ছা করছে না, আমার বডিটাও প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। সঙ্গীত বললো ঠিক আছে চলো, রাত্রের ডিনারটা আমিই বানাচ্ছি। তা দেখো ও সুন্দর করে একদিকে পরোটা, মানে ফ্রোজেন পরোটা ছিল সেটাকে ভেজে নিয়েছে, আর এইদিকে বানাচ্ছে হচ্ছে ডিমের অমলেট। ডিমের অমলেটের মধ্যে দিয়েছে সস, একটু দিয়েছে হচ্ছে তোমার গরম মশলা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, সমস্ত কিছু দিয়ে বানাচ্ছে হচ্ছে ডিমের অমলেট। আর বুঝতেই পারছো ছেলেদের কাজ করা মানে হচ্ছে একটু চারিদিকে মেশি হয়ে থাকে। হ্যাঁ, অন্যান্য অনেক ছেলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে, কিন্তু সঙ্গীত রান্না বান্না করতে পারে, কিন্তু অতটা গোছানো বাগানো করতে পারে না। রান্না করে দেয়, এটাই আমার কাছে অনেক অনেক ভাগ্যের ব্যাপার। যাই হোক, এখানে রাত্রে ডিনারের মেনুতে খাচ্ছি এখন পরোটা, আর তার সাথে হচ্ছে তোমার ডিমের অমলেট, আর সাথে নিয়েছি শসা আর পেঁয়াজ কুচি।
তিয়াসের তো দারুণ লেগেছে, হাতটা দেখিয়ে দিল, দেখতেই পাচ্ছ। চলো মন খারাপটা দূর করার জন্য একটা মুভি দেখে নিই, মুভি দেখে মন খারাপটা দূর করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।